রোগীকে সঠিক চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়নি। চিকিৎসার নামে চিকিৎসক গাফিলতি করেছেন। ঘটনা শুধু তাই নয়, রোগীর মৃত্যুর পর 25,000 টাকা অনেকটা জোরপূর্বক গ্রহণ করেছেন ওই চিকিৎসক ও নার্সিং হোম কর্তৃপক্ষ। এমনটাই অভিযোগ উঠেছে রাজধানী দিশা নার্সিং হোমে কর্মরত এক চিকিৎসকের বিরুদ্ধে। ঘটনাটির পরিপ্রেক্ষিতে আইনের দ্বারস্থ হতে বাধ্য হচ্ছেন অভিযোগকারীরা। এই ঘটনায় মৃত রোগীর নাম মীরা পাল, তার বাড়ি ক্যাম্পের বাজার এলাকায়।
নার্সিং হোম ত্রিপুরার কি কমু আর, ত্রিপুরার আনাচে কানাচে এরকম ভাবে নার্সিং হোম যে গজাইতেছে, নিশ্চয়ই গভর্নমেন্টের অ্যাপ্রুভ বা কোনো অ্যাপ্রুভাল পাইই করতেছে। কিন্তু আমার হিসাবে আমার সরকারের কাছে আমার এতটুকু একটা অনুরোধ যে তাদের পরিষেবার নামে কিছু নাই, পরিষেবা কিছু নাই এবং অ্যাসেসরিজ বলতে কিছুই নাই। যেমন আমাদের এই ঘটনার মধ্যে কি হয়েছে, আমাদের এখানে তো সিলিন্ডার গ্যাস, জিবিতে পাইপলাইনের gas, oxygen gas. তাহলে আমার কথা হলো এই ডাক্তারবাবু জিবির ডাক্তার এবং তাইনেরা কিন্তু আমরা দিশা নার্সিং হোমে দেখাইছি না, আমরা দেখাইছি তাইনে চেম্বার, তাইনে প্রাইভেট চেম্বার।
প্রাইভেট চেম্বার।
তো তাইনে তো যখন কইছে আমি দিশাতে করব, আমার প্রশ্ন হইল যে এত অ্যাসেসরিজ আমাদের জিবিতে আছে, এত ডাক্তার, বড় বড় ডাক্তারের ইয়ে আছে, এরপরও তাইনে যদি আমাদের কইতো যে হ্যাঁ আমরা জিবিতে করুম, তাহলে তো আমাদের এই ঝামেলাটা হয় না। এখন না মানে অপারেশন করে সেটা যখন সিরিয়াস হয়েছে তখন জিবিতে পাঠায়। তো জিবিতে যখন আমার ভরসা, লাস্ট ভরসা যখন জিবি এই, তা আমি প্রথম কেন আমি জিবিতে পাঠাই না? আমার সরকারের কাছে এটাই অনুরোধ যে অন্ততপক্ষে এই ব্যবস্থাপনাগুলো যাতে গভর্নমেন্ট ভালো করে নজর দেয়, পরিষেবাগুলো ঠিক মতো আছে কিনা।
ওনার মৃত্যু।
আমরা এটা বিচার চাই, বিচার চাই আমরা।
বিচার চাই মানে নেক্সটে যাতে অন্য কোনো রুগী যাতে এরকম ভাবে না ইয়ে করে। পেশেন্ট লিয়া যখন দৌড়াদৌড়ি চলতেছে, পেশেন্টটা নিয়ে সবাই মিলে উপরের থেকে যে একটা নার্সিং হোম, এত কম পরিসরের মধ্যে একটা nursing home movement করা যায় না, এত কষ্টে নামাইতেছি। এবার অন্যরা ডাকতেছে পয়সা দিয়ে দেন, পয়সা দিয়ে দেন, আগে পয়সা দিয়ে দেন। মানে এর মুখ্য ব্যাপারটা হইলো পয়সাটা পাইলেই চলছে।
রুগীর এই অবস্থা, তার মধ্যে টাকা।
হ্যাঁ, আগে টাকা দিয়ে এরপরে বের করছি আমরা।
আপনারা কত টাকা দিচ্ছেন?
25,000 টাকা।
25,000, মানে পুরো টাকা দিতে হয়েছে।
25,000 টাকা দিচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে এরপর বের করে আসছি।